নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের সুপার ফোরের ডার্বিতে মুখোমুখি হয়েছিল ইস্টবেঙ্গল এবং মোহনবাগান। আজকের ম্যাচে কিন্তু দুর্দান্ত পারফর্ম করলো ইস্টবেঙ্গল এবং 2-0 গোলে হারালো তারা মোহনবাগানকে। ইস্টবেঙ্গলের হয়ে গোল করলো সায়ন ব্যানার্জি এবং শ্যামল বেশরা। এই দুজনের গোলেই কিন্তু ইস্টবেঙ্গল আজকের ম্যাচে 3 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়লো। ম্যাচ শেষে আমরা কথা বলে নিয়েছিলাম আমাদের রে স্পোর্টসের ফুটবল লাইভ আড্ডার বিশ্লেষক সায়ন্তন দাস রায়ের সঙ্গে, তিনি ছিলেন আমাদের সাথে। চলুন শুনে নেওয়া যাক আজকের ম্যাচ নিয়ে মূলত কি বলছেন সায়ন্তন দাস রায়। সায়ন্তন দা, এই মুহূর্তে আমরা তো রয়েছি ব্যারাকপুর স্টেডিয়ামে। ইস্টবেঙ্গল এই ডার্বিটা 2-0 গোলে জিতে গেল। আগের ডার্বিটা 5-1 গোলে একটা হার, সেখান থেকে ঘুরে দাঁড়ানো দুর্দান্ত পারফরমেন্স আমরা দেখলাম আজকে মাঠে। কি বলবে আজকের ম্যাচটা নিয়ে?
না, তুমি যদি বেসিক্যালি দেখো যে ইস্টবেঙ্গল পুরো ম্যাচটায় 90 মিনিটস ম্যাচটায় মোহনবাগানকে ডমিনেট করেছে আজকে। মানে এতটা ডমিনেট আশা করা যায়নি, যেখানে তোমার ফার্স্ট ম্যাচটায়, যেখানে প্রিভিয়াস ম্যাচে তুমি দেখেছো যে ম্যাক্সিমাম গোলই কিন্তু সেট পিস থেকে হয়েছিল। গতকালই আমি বলেছিলাম লাইভে যে ইস্টবেঙ্গল কিন্তু বাউন্স ব্যাক করবে, কারণ এই জায়গা থেকে ইস্টবেঙ্গল ভীষণ ভয়ঙ্কর। তো আজকে পুরো ম্যাচে 90 মিনিটস ম্যাচে তোমার বল পজিশনের দিক থেকে আরম্ভ করে, তবে আমি একটা বিষয় অবাক হলাম যে মোহনবাগানের প্লেয়িং স্টাইল বা ফিলোসফি যেটা ইস্টবেঙ্গলের থেকে পুরোটাই ডিফারেন্ট। দেখবে মোহনবাগান সম্পূর্ণ লং বলে খেলে গেল। আর লাস্ট ম্যাচে যেটা সব থেকে মেজর ফল্ট ছিল ইস্টবেঙ্গলের, যে এরিয়াল বল, যে সেট পিসে এরিয়াল বলগুলোতে গোল খেয়েছে, আজকে দেখো সেই জায়গাটা রেকটিফাই করেছে গৌরব। অসাধারণ ফুটবল খেলেছে গৌরব, এভরি বল। আসলে মোহনবাগানের ফিলোসফি ছিল যে সামনে সুহেল ভাট রয়েছে, লং বল এরিয়াল বলে লাস্ট ম্যাচগুলোতে যেহেতু কার্যকর হয়েছে, আজকে গৌরব এভরি বল 6 ইয়ার্ডে কোনো রকমভাবেই তোমার একটা বল মিস করেনি। তো গৌরব ছাড়াও দেখো লাস্ট ম্যাচে তোমার আদিল আমাল ছিল না, যেটা সব থেকে ইস্টবেঙ্গলের কাছে ড্রব্যাক ছিল যে আদিল আমাল না থাকাটা ডিফেন্সে। আজকে জোসেফ জাস্টিন এবং আদিল আমাল যে ফুটবলটা খেলেছে, আমি বলবো যে কোনো রকমভাবেই মোহনবাগান তোমার অ্যাটাকিং থার্ডকে আজকে কোনো রকমভাবেই কখনোই মনে হয়নি যে বিষাক্ত কিছু, যে ফুটবলটা ইস্টবেঙ্গল খেলেছে।
আর একটা জিনিস সায়ন্তন দা, প্রথমার্ধে আমরা দেখলাম যে একটা গোল বা যেটা দেওয়া হলো না, ন্যায্য গোলই বলা চলে, ক্রসবারে লেগে বলটা প্রায় গোলের ভেতর ঢুকেছিল ইস্টবেঙ্গলের, সেই গোলটা নিয়ে কি বলবো?
দেখো সেখানে এগিয়ে যেতে পারতো, এগুলো লাইনম্যানকে দেখতে হবে, কারণ ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে সেখানে হয়তো বা ওটা গোল ছিল। কিন্তু আমি যেটা সবথেকে বেশি আশ্চর্য হয়েছি যে মোহনবাগানের প্লেয়িং স্টাইল, আমি বারবার একটা জিনিস বলছি, যেখানে ইস্টবেঙ্গল আজকে মাটিতে বল রেখে খেললো, দুটো উইং অনেক বেশি সচল। তুমি দেখো রোশাল পরে নামার পরে কতটা এফেক্টিভ ছিল, তার আগে আমানসিকে, তার আগে সায়ন আউটস্ট্যান্ডিং ফুটবল খেলেছে। তার সঙ্গে তুমি যদি দেখো যে মোহনবাগানের মাঝমাঠকে পুরো ডমিনেট করেছে। শ্যামল বেসরার কথা আমি বলবো, বেসিক্যালি লাস্ট মোহামেডান ম্যাচে সেকেন্ড বল থেকে স্কোর করেছে ওয়ান টাচে, আজকেও সেম। কতটা সুযোগ সন্ধানী সেটা দেখতে হবে। শ্যামল বেসরা যেই জায়গাটা থেকে খেলে, পেনিট্রেট থার্ড, অপোনেন্টের ডিপ ডিফেন্সের ঠিক উপরটা থেকে দাঁড়িয়ে খেলে, সেকেন্ড বল উইন পার্সেন্টেজ ইস্টবেঙ্গলের বেশি ছিল।
এভরিওয়্যার মাঠের প্রত্যেকটা জায়গায় ইস্টবেঙ্গল আজকে বল উইন করেছে। তো সেই জায়গায় মোহনবাগানের কাছ থেকে এক্সপেকটেশান এটা ছিল না। কিছু ক্ষেত্রে হয়ে যায়, কারণ হয়তো ওভার কনফিডেন্স কোথাও কাজ করেছে, লাস্ট ম্যাচটা 5 গোল জিতেছে বলে, সেইটাই কিন্তু আজকে কিন্তু বাউন্স ব্যাক ইস্টবেঙ্গল ট্রিমেন্ডাস করেছে।
আগের ম্যাচে আমরা দেখেছিলাম রনিত সরকার 5 গোল হজম করেছিল, আজকে সেখানে গোলকিপার বদল বা গোলকিপার বদল করে গৌরব শকে নামিয়েছিল। এটা কি একটা আলাদা স্ট্র্যাটেজি ছিল ইস্টবেঙ্গল?
দেখো, আমি প্রথমেই বললাম যে ড্রব্যাক যেটা ছিল যে এরিয়াল বলগুলোতে সেট পিস থেকে গোল হজম করতে হয়েছে। আজকেও কিন্তু মোহনবাগান স্টার্টিং থেকে তুমি যদি তখন নিজেদের ডিফেন্সিভ থার্ড থেকে কন্টিনিউয়াসলি এরিয়াল বল খেলে গেছে, নিজেদের ডিফেন্সিভ থার্ড মিডফিল্ড বল ধরছে, টার্নিং করেই এরিয়াল বল খেলছে। কিন্তু সেই জায়গাটা ভীষণভাবে ফোকাস ছিল, কারণ আদিল এবং তুমি দেখো জোসেফ জাস্টিনের এরিয়াল বলে তোমার দুজনেই হেডে ভালো, তার সঙ্গে গৌরবের মতো একজন গোলকিপারকে আজকে যেটা লাস্ট ম্যাচে ড্রব্যাক ছিল সেইটা রেকটিফাই করেছে। এরিয়াল বলগুলোতে প্রত্যেকটা এরিয়াল বলে ইস্টবেঙ্গল উইন করেছে, ফলে রেজাল্ট তোমার হাতের সামনে।
আর যে কথাটা তুমি বললে যে মোহনবাগানের এই যে পারফরমেন্সটা, তো এটা মোটামুটি একটা বলা চলে যে জোনাল চ্যাম্পিয়নশিপ বা সুপার ফোরের প্রথম ম্যাচটা ছিল মোহনবাগান ইস্টবেঙ্গলের, প্রথম ম্যাচটাই ধাক্কা খেলো। এবার পরের ম্যাচগুলো কতটা কঠিন?
না, ভেরি ডিফিকাল্ট, তার কারণ দুটো টিম যাবে। দেখো তোমার অ্যাডামাস আজকে ড্র করেছে, অ্যাডামাস এমনি গ্রুপ লিগে টপে ছিল, তো সেই জায়গা থেকে ইস্টবেঙ্গল জেতায় কিন্তু ইস্টবেঙ্গল টপে হয়ে গেল, মোহনবাগান কিন্তু 3-এ চলে গেল। ফলে মোহনবাগানের জন্য বিষয়টা কঠিন, কারণ আর দুটো ম্যাচ রয়েছে, অ্যাডামাস এবং তার সঙ্গে জামশেদপুর। একটা ম্যাচ যদি মোহনবাগানের কোনো রকম ড্র বা মোহনবাগান যদি হেরে যায় ইন কেস, তাহলে কিন্তু মোহনবাগানের জন্য চাপ হয়ে যাবে।